বাবা, ও বাবা, ওঠো, সকাল হয়ে গেছে।
আরে মা তুই?
বাবা, তোমার শরীরটা কেমন আছে? রাতে তো খুব খারাপ ছিল।
কালকে রাতে একটু শরীরটা খারাপ ছিল, এখন ঠিক আছে মোটামুটি। আরে মা, তোর মায়ের ওষুধ শেষ, বাইরে যে দেখি কোনো কাজ টাজ পাই কিনা।
যাই আম্মু, বাড়ির বাসি কাজগুলো সেরে নি। যাই ঝাঁটাটা নিয়ে এসে ঝাড় দিয়ে নি। বাসি কাজগুলো তো হয়ে গেল, যাই মাকে একটু ওষুধ খাইয়ে আসি। মা, ও মা, ওঠো, তোমার ওষুধ খেয়ে নাও। নাও মা, ওষুধটা খেয়ে নাও।
তুই আমাদের জন্য আর কত কষ্ট করবি রে মা।
মা, তুমি আমাদেরকে ছোট থেকে বড় করেছো, তোমার একটু সেবা করলে কষ্টের কি আছে? মা, একটু তুমি এবার শুয়ে আরাম করো, আমি টিউশন পড়ে আসছি।
ভাই, আজকে পড়া করে আসছিস তো? ম্যাডাম কিন্তু আজ পড়া ধরবে।
কি রে, কালকে যে পড়াটা দিয়ে গেলাম মুখস্থ করে এসেছিস তো?
হ্যাঁ ম্যাডাম, করে
হ্যাঁ ম্যাডাম, পড়া করে আসছি।
তোকে দুইয়ের ঘরের নামটা দিয়েছিলাম না, দুইয়ের ঘরের নামটাটা বল।
ঠিক আছে ম্যাডাম। 2 একে 2, 2 দুগুণে 4, 3 দুগুণে 6, 3 তিরিকে 9।
কি রে, দুইয়ের ঘর নামটা বলতে বলতে তিনের ঘর চলে গেলি? তুই এই পড়া করে এসেছিস? তোকে আর আলাদা করে পড়া দিলাম না, এই পড়াটাই মুখস্থ করে আসবি।
ঠিক আছে ম্যাডাম।
আয় সবুজ, তুই একে চন্দ্র বল।
ঠিক আছে ম্যাম, বলছি। একে চন্দ্র, দুয়ে পক্ষ, তিনে নেত্র, চারে বেগ, পাঁচে পঞ্চমান, ছয়ে ঋতু, সাতে সমুদ্র, আটে অষ্ট, নয়ে নুগ্রু, দশে দিগ।
ঠিক আছে, তাহলে তুই তো ভালোই পড়াশোনা করে এসেছিস। কালকে তুই 11 থেকে 30 পর্যন্ত মুখস্থ করে আসবি।
ঠিক আছে ম্যাম, কালকে পড়া করে আসবো।
ঠিক আছে, তাহলে আজ তোদের ছুটি।
টাইমটা তো অনেক হয়ে গেল, ডলি কেন এখনো আসছে না? কি ব্যাপার, তোমার আজকে এত লেট হলো কেন?
বাচ্চাদের পড়াতে একটু লেট হয়ে গেল। সরি সোনা, আজকে একটু লেট হয়ে গেল, আর কোনোদিন হবে না।
সে নেই ঠিক আছে, কিন্তু আমার বাড়ি থেকে আমাকে প্রচুর চাপ করছে যে বিয়ে করে নে, বিয়ে করে নে। এবার আমি কি করব? তাই আমি আমার বাড়িতে তোমার কথা বলেছি।
কিন্তু তুমি তো জানো আমাদের বাড়ির অবস্থা কেমন।
আমি কোনো কথা শুনতে চাই না, আমি কালকেই তোমাদের বাড়ি যাব আমার মাকে নিয়ে।
আচ্ছা ঠিক আছে, কালকে তুমি তোমার মাকে নিয়ে এসো, আমি ব্যাপারটা গিয়ে জানাচ্ছি মাকে।
নামো মা, চলে এসেছি।
এ আমাকে কোথায় নিয়ে এলি? এটা তো বস্তি।
আরে চলো মা, আমি যে মেয়েটাকে ভালোবাসি তার বাড়ি এই বস্তিতে।
ছি, কি দুর্গন্ধ! এরকম বাড়িতে কে বিয়ে দেয়? ছি।
মা তুমি এসব কি বলছো, চুপ করে থাকো, ওরা শুনতে পারলে তো ওদের আঘাত লাগবে।
ও মা, আসেন বসেন। মা বসেন।
চলো মা, উঠে বসো।
বাবা, ও বাবা।
হ্যাঁ মা আসছি। আরে মা, বাড়িতে মানুষ এসছে, তোর মাকে ওঠা।
তোমার নাম কি মা?
আমার নাম ডলি খাতুন।
মা তোমরা কটা ভাই বোন?
আমরা তিনটে ভাই বোন।
মা তুমি ঘরে যাও এখন।
বাবা তুমি কি কাজ করো?
আমি কলকাতায় ঠিকাদারের কাজ করি।
মেয়ে আমার পছন্দ, কিন্তু আমার একটা দাবি আছে।
আপনারা তো দেখতেই পাচ্ছেন আমরা গরিব মানুষ, তো আপনাদের কি দাবি বলেন?
আমাদের অত কিছু দাবি নেই, 1 লাখ টাকা আর 4 ভরি সোনা দিলেই হবে।
মা
তুই চুপ কর, আমি যেটা বলবো সেটাই হবে। 1 লাখ টাকা ক্যাশ আর 4 ভরি সোনা দিতে পারলে এ বিয়ে হবে, না হলে হবে না। আপনারা এখন ভাবনা চিন্তা করুন, আমরা এখন আসছি।
চলো।
আরে মা, তুই এভাবে কান্না করছিস কেন?
মা, আমি ঘর থেকে সবই শুনলাম। ওরা অত কিছু চাইলো, আমরা গরিব মানুষ, অত কিছু পাবো কোথায়?
আরে মা তুই কান্না করছিস কেন? আমরা তো বেঁচে আছি নাকি? তোর ভাইরা মাঠ থেকে ফিরে আসুক, তারপর ওদের সাথে কথাবার্তা বলছি। মা তুই কোনো টেনশন করিস না, ঠিক একটা ব্যবস্থা হয়ে যাবে।
বাবা, ও বাবা, বাইরে আসো, কাজ থেকে চলে এসছি।
কিরে তোরা দু ভাই মাঠ থেকে কাজ করে চলে আসলি?
হ্যাঁ বাবা, যে 2 বিঘা ধানটা ছিল ওটা কাটা হয়ে গেছে, আলটা ছাটা হয়ে গেছে।
ওই উপর মাঠে যে 2 বিঘা ধানটা ছিল ধানটা কেটে দিয়েছি আর আলো ছেটে দিয়েছি। ওই নিচে মাঠে যে ধানটা আছে ওটা কাল দিয়ে কাটবো, আজ রোদে পারছি না, ভাল লাগছে না।
ঠিক আছে তাহলে কালকে কেটে দিস। তোদের সাথে কিছু কথা ছিল, হাত পাটা ধুয়ে আয়, তারপর বলছি।
ঠিক আছে বাবা, চ হাত পা ধুয়েছি।
আয় এসে এখানে বস।
হ্যাঁ বাবা, কি বলছিলে বলো?
ওগো বাইরে আসো, ছেলেরা কাছ থেকে চলে এসছে।
হ্যাঁ ডাকছিলে যে, তুমি কি বলবে বলো?
কালকে ছেলে বাড়ি থেকে দেনা পাওনার কথাটা যে বললো, সেটা ছেলেদেরকে তো বলতে হবে। তুমি তো জানো আমি এই বয়সে কাজ করতে পারবো না, ছেলেরাই একমাত্র ভরসা।
বাবা, কালকে যে বোনকে দেখতে এসেছিল, ছেলে বাড়ি থেকে কি বললো?
তো বোনকে দেখতে এসে পছন্দ হয়েছে, কিন্তু অনেক দাবি করেছে।
তো বাবা ওরা কি দাবি করেছে?
1 লাখ টাকা ক্যাশ আর 4 ভরি সোনা চেয়েছে।
তো বাবা ওরা তো অনেক কিছু চেয়েছে, আমরা তো গরিব মানুষ, আমরা এত কিছু পাবো কোথায়? ওদেরকে বলনি?
আমি বলেছিলাম আমাদের অবস্থা কেমন, কিন্তু ওরা বলেছে না দিলে বিয়ে হবে না।
তো বাবা চেয়েছে যখন তো কি করার আছে, তো যা জমি জায়গা আছে ওটা বেচে দাও, দিয়ে বোনের বিয়েটা দিয়ে দাও, একমাত্রই তো বোন আমার।
ঠিক আছে, তাইলে তোরা যখন বলছিস বেচতে হবে, তাহলে বেচে দিতে হবে, মেয়ের সুখের লেগে তো ওটুকু করতে হবে। ঠিক আছে, তাইলে তোরা দুজন জমি গাদা বেচার ব্যবস্থা কর।
ঠিক আছে বাবা, আমরা জমি গলা বিক্রি করার ব্যবস্থা করছি।
ছেলেরা তো জমি জায়গা বিক্রি করতে চলে গেল, ছেলের বাড়িতে জানিয়ে দিই বিয়ের দিন ঠিক করতে।
ঠিক আছে, জানিয়ে দাও ছেলের বাড়িতে।
মা, মা বাইরে এসো।
হ্যাঁ বাবা দাঁড়া আসছি। এসো মা, ঘরে এসো। হারামজাদি মেয়ে, তোর মা তোকে কাজ শিখিয়ে পাঠাতে পারিনি কিভাবে কাজ করতে হয় শ্বশুর বাড়িতে?
আমি এত সুন্দর কাজ করি, তাও আমার শাশুড়ির কাছে আমার কোনোদিন নাম হয় না, খুব মারে আমাকে।
দে থাল দে, ওই দেখ ওখানে লুঙ্গি ভিজানো আছে, খেতে নেই।
কেবলই থার গলা মাজলাম, অমনি লুঙ্গি গলা খাটতে দিয়ে দিল। কেন যে প্রেম করে বিয়ে করেছিলাম, প্রেম করে বিয়ে করাই ভুল হয়েছে আমার। দেখো, তোমাদের বাড়িতে আমি এত কাজ করি, তাও তোমার মা শুধু আমাকে বকে মারে, আমি আর সহ্য করতে পারছি না।
ঠিক আছে, আমি ব্যাপারটা দেখছি, তুমি যাও কাজ করো গা।
বাবু, তোর সঙ্গে আমার কিছু কথা আছে।
ও মা, তুমি কি বলবে বলো?
তুই যে প্রেম করে বিয়ে করলি, তোর বউ তো একটা কাজও করতে পারে না, সব তো আমাকেই বুঝিয়ে দিতে হয়।
ঠিক আছে, আমি দেখছি ও কাজ করে কিনা। কি গো, তুমি এখানে বসে বসে ফোন দিচ্ছ, আর মা বলছে আমাকে যে তুমি কোনো কাজ করো না বাড়ির।
কে বললো আমি কাজ করি না? তোমার মা মিথ্যা কথা বলেছে, আমি তো 24 ঘন্টায় কাজ করি।
কি, তুমি আমার মুখে মুখে তর্ক করছো, আবার আমার মার নামে নালিশ জানাচ্ছ? তোমার এত বড় আসপদ্দা!
তুমি আমার গায়ে হাত তুলতে পারলা? তুমি যে আমাকে খুব ভালোবাসতে, এটা তোমার ভালোবাসার নমুনা?
আজ তো কেবল গায়ে হাত দিয়েছে, আমার মন চাইছে তোমাকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিই।
তাহলে বের করে দাও, এই দিনটা দেখাই তো বাকি ছিল।
তোর মতন মেয়ে আমি রাখবো না বাড়িতে, চ তুই। এ নেই তোর ব্যাগ, আর এ মুখ আমাকে কখনো দেখাবি না। আর কালকে তোর বাড়িতে আমি ডিভোর্স লেটার পৌঁছে দিব।